আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, শবে কদর অত্যন্ত বরকতময় ও মহিমান্বিত এক রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে বিশেষ কিছু দোয়া আমল করতেন, যা আমাদের জন্য দোয়া কবুলের অন্যতম মাধ্যম হতে পারে। তাই চলুন আর দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। প্রিয় দর্শক, শবে কদর রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কবুলের জন্য যে আমলগুলো বেশি বেশি করতে বলেছেন, তার মধ্যে এক নম্বর হল শবে কদরের রাতে সারা রাত জেগে ইবাদত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের রাতে সারা রাত জেগে নামাজ পড়তেন, কোরআন তিলাওয়াত করতেন এবং জিকির করতেন। তাই আমাদের উচিত এ রাতে উনার দেখানো পথ অনুসরণ করা। নাম্বার দুই, লাইলাতুল কদরের দোয়া পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই দোয়াটি বেশি বেশি পড়তে বলেছেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এর অর্থ হল, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। নাম্বার তিন, নফল নামাজ আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের রাতে বেশি বেশি নফল নামাজ আদায় করতেন, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ পড়তেন এবং অনেক দীর্ঘ সময় রুকু ও সেজদায় কাটাতেন। নাম্বার চার, কুরআন তিলাওয়াত করা। তিনি এ রাতে বেশি বেশি কুরআন তিলাওয়াত করতেন, কারণ শবে কদরের রাত কোরআন নাজিলের রাত। তাই এ রাতে বেশি বেশি কোরআন তিলাওয়াত করা খুবই ফজিলতপূর্ণ। নাম্বার পাঁচ, জিকির ও তাসবিহ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে বিভিন্ন জিকির ও তাসবিহ পাঠ করতেন। সবচেয়ে বেশি যে জিকিরগুলো পাঠ করতেন তা হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আস্তাগফিরুল্লাহ। নাম্বার ছয়, দোয়া ও তওবা করা। তিনি এই রাতে বেশি বেশি দোয়া করতেন আর উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করতেন এবং আল্লাহর রহমত চাইতেন। নাম্বার সাত, সদকা ও দান করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে বেশি বেশি দান করতেন, কারণ এই সময় দান ও সদকা করার সব অনেক গুণ বেড়ে যায়। মোট কথা, শবে কদর এমন এক মাস যা এক হাজার মাসের চেয়ে উত্তম। তাই এ রাতে ইবাদত বন্দেগীতে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যা শিখিয়েছেন তা অনুসরণ করলে আমরা আল্লাহর অশেষ রহমত ও ক্ষমা লাভ করতে পারব। আল্লাহ আমাদের সবাইকে শবে কদরের ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। আমিন।